বসিরহাটে শুট আউট মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্রের কোপ খুন তৃণমূল কর্মী। এলাকার লোকের সঙ্গে ঝামেলার জেরে খুন নাকি অর্থ লেনদেনের জন্য? উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার গোট্রা গ্রাম পঞ্চায়েত গ্রামের হাজিবাগ মোড়ের ঘটনা। বছর আঠাশের আনার মোল্লা রাত আটটা নাগাদ বাড়ির কিছু দূরে এই মোড়ে দাঁড়িয়েছিলেন। সেই সময় মোটর বাইকে একদল দুষ্কৃতী গিয়ে কাছের থেকে বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে কোপায়। রক্তাক্ত অবস্থায় পড়েছিল। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে আসে বসিরহাট থানার পুলিশ। বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকত এমনটাই দাবি মৃত তৃণমূল কর্মীর কাকা ফজের আলী গাজী।
মেরে ফেলাইস।
কীভাবে মারলো?
কীভাবে মারলো বললো, কীভাবে মারলো তাও বললো না যে মেরে ফেলাইস। আমরা সেই মতো সে কোথায় তো বললো হসপিটালে, সেই ভাই চলে এসেছি, হসপিটালে চলে এসেছি।
কারা মারলো?
কারা মেরে তাও বলতে পারবো
কি গুলি করেছে নাকি?
কি শুনলেন?
বললো মেরে ফেলাইস, কোপাইস কি গুলি করিস তাও আমি জানি।
আপনি এখানে এসে কি শুনলেন?
আমি এসে শুনছি যে মারা গেছে, এই পর্যন্ত দেখেছি। আমার এমনি কেউ আমার সঙ্গে কেউ কিছু বলছে না।
কি করে উনি? উনি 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 কি করতেন?
ওই চাষবাসের কাজ করতো,
চাষি।
কেন কেন এরকম ধরনের ঘটনা ঘটলো?
কী করে বলবো?
আপনার ভাইপো তো, তার সে কি রাজনৈতিক দলের কোনো এসে
আমার নিজের ভাই মেয়েদের ছোটো ছেলে, তাও আমি বলতে পারবো
কোনো কোনো কর্মী টর্মী কিছু ছিল কি পলিটিক্যাল?
হ্যাঁ, ও এমএলএর একসময় বডিগার্ড ছিল, টিএমসি।
কোন কোন পার্টির?
আমার নাম ফজর আলী গাজী।
প্রত্যক্ষদর্শী সাদ্দাম গাজী বলেন, হাজিবাগ এলাকায় আমরা চা খাচ্ছিলাম, চায়ের দোকানে বসে। ও একটি মোটর বাইকে বসেছিল। অন্ধকারে হঠাৎ গুলির শব্দ শুনতে পাই। বারো থেকে পনেরো জন সশস্ত্র দুষ্কৃতী পায়ে হেঁটে এসে তাকে গুলি করে, তারপরে কুপিয়ে খুন করে। পাশাপাশি এও বলেন, সপ্তাহ দুয়েক আগে গ্রামেরই কয়েকজনের সঙ্গে ঝামেলা হয়। সেই গন্ডগোলের জেরে খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তদন্ত শুরু করেছে পুলিশ। তবে শোনা যাচ্ছে আনারের সঙ্গে তার ঝামেলা চলছিল অর্থ লেনদেন নিয়ে, না তার কারণেই তাকে খুন করেছে বলে অভিযোগ। তবে আনার মোল্লা এলাকায় ফিরে তৃণমূল কর্মী হিসাবে পরিচিত কিনা সেটাও তদন্তকারীরা দেখছেন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ঘোনা গ্রামে। দোষীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়েছে মৃতের পরিবার এবং গ্রামবাসীরা।
হচ্ছে মানে আমাদের হাজিবাগ সংলগ্ন এলাকায় একটা চায়ের দোকান আছে, ওখানে বসে মানে আমি ভিতরে চা খাচ্ছিলাম আর ও বাইরে একটা বাইকের উপরে বসেছিল। হঠাৎ মানে চেল্লামেল্লির আওয়াজ পাই আমরা, পেয়ে দুই তিন রাউন্ড গুলির আওয়াজ হয়। চায়ের দোকান থেকে মানে যে যার মতো দৌড় মেরেছে গুলির আওয়াজ শুনে। তারপরে চায়ের দোকান থেকে আমরা বেরিয়ে যেয়ে দেখি সামনে আনার মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
কটার সময়?
ঠিক সাড়ে নটা নাগাদ, তিন রাউন্ড। হ্যাঁ, কোপানো, এখানে মাথায় কুপিয়েছে, হাতে কুপিয়েছে, হয়েছে সেই বুথের জনপ্রতিনিধি আমি।
তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূলের। এবং আমিও ওই চায়ের দোকানে ছিলাম, কিন্তু আমি ভেতরে বসে চা খাচ্ছিলাম, ও বাইরে একটা বাইকের উপরে বসেছিল।
কি করে এসেছিল ওরা?
ওরা হেঁটে এসেছিলো সব, ও পনেরো জন মতো হবে, দশ পনেরো,
কতজন ছিল? সশস্ত্র অবস্থায় এসেছে।
সব সশস্ত্র অবস্থায়।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন গাজী।